আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কেচকি মাছ আলু দিয়ে আর ধনে পাতা দিয়ে চচ্চড়ি। কেচকি মাছটা রান্না করতে আমি একটু ধনে পাতা আর নাগামরিচ এটা ব্লেন্ড করে নিলাম। নিয়ে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ আর আলুটা আর তেল দিয়ে একটু হলুদ দিয়ে একটু জিরা দিয়ে আর এটা জিরার গুঁড়া আর যে ওই যে ধনে পাতা আর নাগামরিচটা পেস্ট করছি এটা দিয়ে নিলাম। দিয়ে এখন এটা দিয়ে মাখিয়ে নেব। অনেক দিন পরে আমি কেচকি মাছ রান্না করছি। কেচকি মাছটা আসলে অনেক টাইম লাগে, আর আমি বাইরে কাজ করে এটা করার জন্য করতে আমার কাছে অনেক মানে কষ্ট মনে হয়। আর কেচকি মাছটা যদি সেরকমভাবে পরিষ্কার না হয় সেটা আমি খেতেও পারি না আসলে। তো যাই হোক, এমন করে আমি মাখিয়ে নিয়ে তারপরে এটা আমি এইভাবে আর একটু তেল দেবো, সরিষার তেল দিয়ে আমি এমন করে মাখিয়ে চুলার পরে বসাই দেব। এটা আমি একটু পোড়া পোড়া করে করব। কেচকি মাছটা আলু দিয়ে একটু লবণ দিয়ে নিলাম। লবণটা দিয়ে আমি মাছটা ধুয়েছি বলে আমি বেশি লবণ দিই নি। সরিষার তেল একটু দিয়ে দিলাম। দিয়ে আমি রান্না করব আনটিল নাইনটি পারসেন্ট হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আমি এটা রান্না করব কেচকি মাছটা দিয়ে, যে ধুয়ে রাখছি। পরে যখন এই আলুটা হয়ে যাবে, হ হ হয়ে যাবে, তখন আমি কেচকি মাছটা দেব। কেচকি মাছটা আমি এখনই দিব না, এখনই যদি দিই কেচকি মাছটা ভাঙা ভাঙা একদম পেস্ট হয়ে যাবে, সেজন্য আমি এখনই দিব না, পরে কেচকি মাছটা দিব। আমি ওয়েট করছি আনটিল কেচকি মাছটা রান্না আলুটা নাইনটি পারসেন্ট হওয়া পর্যন্ত। এখন আমি কেচকি মাছটা এটার উপরে দিয়ে দেব। আলতো হাতে কেচকি মাছটা চারদিকে ছড়িয়ে দিব। দেওয়ার পরে আমি অল্প করে একটু ওটার সাথে আলুটার সাথে মিশাই দেব, যেন কেচকি মাছটা ভেঙে না যায়। যেহেতু কেচকি মাছ অনেক ছোট মাছ, এটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। আর আমি অনেক লবণ দিয়ে এটা কেচকি মাছটা ধুয়েছি, এটার সাথে একটু লবণ আছেই। এই যে আমি আস্তে করে কেচকি মাছটা মিশিয়ে দিচ্ছি আলুর সঙ্গে।
আমি ভয়েস দিচ্ছি, আসলে আমার আমি শিখছিলাম, আমার গলা গলার ভয়েস শুনে আপনারা বুঝতে পারছেন যে মানে কতটা আমি শিখছিলাম, হয়তো বুঝতে পারছেন। যাই হোক, একটু পোড়া পোড়া করে কেচকি মাছটা করছি। আমার হাজব্যান্ডের কেচকি মাছ অনেক পছন্দ। অনেক দিন পরে কেচকি মাছটা এইভাবে রান্না করলাম। অলমোস্ট হয়ে আসছে। দেখেন অল্প তেল দিয়ে আমি কোনো পানি দিইনি। এইভাবে রান্না করলে আসলে অনেক দিন পরে খেতে ভালোই লাগে। আর সাবধানে রান্না করা লাগে কেচকি মাছটা, নাহলে আসলে আমরা যারা বাইরে থাকি আমরা তো ফ্রেশ মাছ পাই না। অনেক দিন পরে আসে, মানে মাছটা আমরা হাতে পাই, তারপর রান্না করতে করতেও দেরি হয়, যার জন্য এই মাছটা রান্না করা আমাদের জন্য অনেক কষ্টের হয়। ছোট মাছ আপনারা জানেন যে এটাতে শামুক থাকে, অন্য ধরনের পোকা টোকা থাকে, পানির পোকা, এগুলো বেশি রান্না করতে যে অনেক টাইম যায়। আর যা আর আমার মতো যারা বাইরে কাজ করে তাদের জন্য সপ্তাহে ছুটির দিন কত কিছু থাকে। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটা হওয়ার পরে আমি যখন ভয়েস দিচ্ছি অলরেডি আমার খাওয়া হয়ে গেছে। অনেক মজা ছিল, খাওয়ার ভিডিও নিতে পারিনি। যাই হোক, আপনারা আমার মতো করে এরকম করে একবার হলেও রান্না করে খাবেন। আর আমার পেজে একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, তাহলে আমার এই রান্না করাটা সার্থক হবে। যে যেখানে থাকেন এই ঠান্ডার ভিতরে ভালো থাকবেন, সন্তানদের দেখে শুনে রাখবেন, মুরব্বীদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।